আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে তোমাদেরকে আবার অনলাইন ক্লাসে আমন্ত্রণ। GAZIPUR METROPOLITAN COLLEGE, আমি প্রভাষক মোসাম্মদ লিপি আক্তার, শ্রেণী একাদশ, ব্যবসায় শিক্ষা, ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, প্রথম পত্র, চতুর্থ অধ্যায়, অংশীদারি ব্যবসায়। আজকে হচ্ছে যে প্রশ্নগুলো পড়াইব, জ্ঞানমূলক প্রশ্ন পড়ানো হয়ে গেছে তোমাদের। আজকে হচ্ছে অনুধাবন প্রশ্ন ও উত্তর। তাহলে আজকে দেখি অনুধাবন প্রশ্ন। আজকে প্রথম যে প্রশ্ন পড়াইব তোমাদের বইয়ের মধ্যে আছে, তোমরা অবশ্যই বই থেকে মুখস্থ করবা। আমি তোমাদেরকে প্রত্যেকটা প্রশ্ন আবার বুঝিয়ে দিতেছি, ঠিক আছে? এগুলো 2 মার্ক অথবা 3 মার্কের জন্য পড়তে হবে, আর 1 মার্কের আসলে তো এগুলো থেকে তোমরা এমনিতে লিখতেই পারবা, ঠিক আছে? প্রথম এখানে যে প্রশ্ন আছে 26 নাম্বার, নাবালক অংশীদার কাকে বলে? নাবালক অংশীদার হচ্ছে, আমরা সাধারণত জানি নাবালক হচ্ছে 18 বছর এর নিচে যাদের বয়স তাদেরকে নাবালক বলা হয়। সাধারণত নাবালক কি অংশীদারি ব্যবসায় অংশীদার হতে পারে না, ঠিক আছে? কোনো ব্যক্তি যদি অংশীদার হতে চায় তাহলে অবশ্যই তাকে 18+ বয়স হতে হবে। তাহলে নাবালক অংশীদার কাকে বলে? এখানে বইয়ের মধ্যে দেখো কি লিখছে, কোনো নাবালককে অংশীদারি ব্যবসায়ের অংশীদার করা হলে তাকে নাবালক অংশীদার বলা হয়। আমি একটু আগে বলছি যে নাবালক সাধারণত অংশীদারি ব্যবসায়ের কি অংশীদার হতে পারে না। আবার এখানে কি বলছে, কোনো নাবালককে অংশীদারি ব্যবসায় অংশীদার করা হলে তাকে নাবালক অংশীদার বলে বা বলা হয়। তা নাবালককে অংশীদার করা যায়, তবে সেখানে কিছু কি আছে, শর্ত আছে। যেমন উত্তরাধিকারী সূত্রে বাবার কি মৃত্যু হয়েছে, সেই ক্ষেত্রে ছেলে নাবালক হলেও তাকে কি অংশীদার করা যাবে, তবে কি সে পরিচালনা অংশগ্রহণ করতে পারবে না, শুধুমাত্র প্রতিষ্ঠানে সে কি করতে পারবে, মুনাফার যে অংশ সেটা সে ভোগ করতে পারবে। সেজন্য নাবালককে অংশীদার করা যায়, ঠিক আছে? তাহলে কোনো নাবালককে অংশীদারি ব্যবসায় যখন অংশীদার করা হয় তখন সেটাকে নাবালক অংশীদার বলা হয়। 1932 সালে অংশীদারি আইনে 30 ধারা অনুযায়ী নাবালক কোনো ব্যবসায় অংশীদার না হতে পারলেও সে অন্য অংশীদারদের সম্মতিক্রমে ব্যবসায় মূলধন বিনিয়োগ করে মুনাফা ভোগ করতে পারে। এই কথাটাই আমি কি সংক্ষেপে একটু আগে বলেছিলাম যে এখানে বলছে কি যে 1932 সাল, আমরা জানি অংশীদারি আইন হচ্ছে 1932 সাল। তাহলে এই 32 সালের যে আইন, সেই আইনের 30 ধারায় বলা হয়েছে যে নাবালক কোনো ব্যবসায় অংশীদার না হতে পারলেও 30 ধারায় কি নাবালক অংশীদার হতে পারবে না, সেই কথা কি এখানে বলা হয়েছে। তবে কি অন্য অংশীদারদের সম্মতিক্রমে সে মূলধন বিনিয়োগ করে মুনাফা ভোগ করতে পারবে। অন্যান্য যারা অংশীদার আছে 19 জন সর্বোচ্চ বা কি 2 জন সর্বনিম্ন, এই অংশীদার যারা আছে তাদের সম্মতিক্রমে তারা কি তাদের সম্মতিক্রমে সে কি করতে পারবে, ব্যবসায় কি মূলধন বিনিয়োগ করে সে কি মুনাফা ভোগ করতে পারবে। কিন্তু কোনো প্রকারেই তাকে ফার্মের বা প্রতিষ্ঠানের কথা বলা হয়েছে, ব্যবসা প্রতিষ্ঠানের দায় দায়িত্বের জন্য দায়ী করা যায় না। এক কথা হচ্ছে যে প্রতিষ্ঠানে কি কোনো ধরনের কি দায় দায়িত্ব সে কি করবে না, বহন করবে না, কোনো দায় সে বহন করবে না। কেবল প্রতিষ্ঠান বা ফার্মের দেয় তার মূলধনের অংশ পরিমাণ দায়ের জন্য তাকে দায়ী করা যাবে। আমি একটু আগে বলছি যে তার কি সে কোনো ধরনের কি দায় বহন করবে না, শুধুমাত্র যে সে যত টাকা প্রতিষ্ঠানে কি মূলধন বিনিয়োগ করেছে, যেমন সে যদি 50,000 টাকা প্রতিষ্ঠানে মূলধন বিনিয়োগ করে থাকে, তাহলে সেই ক্ষেত্রে সর্বোচ্চ দায় সে 50,000 টাকা পর্যন্ত বহন করবে, তার অতিরিক্ত দায় সে কি করবে না, বহন করবে না। এই কথা এখানে বলা হয়েছে, অতিরিক্ত কিছুর জন্য তাকে দায়ী করা যায় না বা যাবে না। এমনকি তার ব্যক্তিগত সম্পত্তিও দায় হতে মুক্ত থাকবে, এবং তার কি ব্যক্তিগত যে সম্পত্তি থাকবে সেটাও কি দায় হতে মুক্ত থাকবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে নাবালক অংশীদার। 27 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে নাবালক কি অংশীদার হতে পারে, বুঝিয়ে লেখো। এই প্রশ্নটাই কি করতে হবে, এই নাবালকের প্রশ্নটাই এখানে যে প্রশ্ন আছে সেটা সেইভাবে কি করতে হবে, গুছায়া এই প্রশ্ন অনুযায়ী কি করতে হবে সেটা লিখতে হবে। নাবালক কি অংশীদার হতে পারে, বুঝিয়ে লেখো। আমি একটু আগে বলছি যে কি নাবালক অংশীদার হতে পারে, তবে কি অন্যান্য যারা অংশীদার আছে তাদের সম্মতিক্রমে নাবালক কি অংশীদার হতে পারে, তবে সে প্রতিষ্ঠানে কি মূলধন বিনিয়োগ করবে এবং সে শুধুমাত্র মুনাফা ভোগ করবে, সে কোনো ধরনের পরিচালনায় অংশগ্রহণ করবে না এবং সে কোনো ধরনের দায় বহন করবে না। ঠিক আছে, তাহলে এখানে বলছে নাবালক অংশীদার হতে পারে কিনা বুঝিয়ে লেখো। কোনো নাবালক অংশীদারি ব্যবসায় অংশীদার হতে পারবে কিনা তা একটা প্রশ্ন সাপেক্ষ। সে কি অংশীদার হতে পারবে কি পারবে না সেটা কি একটা প্রশ্ন সাপেক্ষ। এ সম্পর্কে বাংলাদেশে বহাল 1932 সালের অংশীদারি আইন 30-এর 1 ধারায় বলা হয়েছে যে কোনো নাবালক আইন অনুযায়ী কোনো অংশীদারি ব্যবসায় অংশীদার হতে পারে না। একটু আগে প্রশ্ন কি বলছিলাম যে 1932 সালে অংশীদারি যে আইন আছে সে আইনের 30 ধারায়, এখানে 30-এর 1 ধারায় বলা হয়েছে কোনো নাবালক আইন অনুযায়ী কোনো অংশীদারি ব্যবসায় অংশীদার হতে পারে না। তবে সব অংশীদারদের সম্মত হলে বা সকল অংশীদার সম্মত হলে কিছু সময়ের জন্য নাবালককে এইরূপ ব্যবসায় সুবিধা প্রদান করা যেতে পারে। আর সুবিধাটা হচ্ছে কি, সে কি করতে পারবে, শুধুমাত্র মুনাফা ভোগ করতে পারবে। সুবিধা ভোগের উদ্দেশ্যে কোনো নাবালককে অংশীদারি ব্যবসা গ্রহণ করা হলে সে সীমিত অংশীদার হিসাবে গণ্য হয়। সুবিধা ভোগের উদ্দেশ্যে যদি কোনো নাবালককে কি করা হয়, কোনো ব্যবসায়ে অংশীদার হিসাবে গণ্য করা হয় বা গ্রহণ করা হয়, তাহলে সেই ক্ষেত্রে সে সীমিত অংশীদার হিসাবে গণ্য হবে। তাহলে নাবালককে কি সীমিত বা সীমাবদ্ধ অংশীদার বলা হয়, এমসিকিউ মনে রাখতে হবে, ঠিক আছে। তাহলে নাবালক হচ্ছে কি সীমিত বা সীমাবদ্ধ অংশীদার। আর এখানে আরও কিছু এমসিকিউ বলা হয়েছে, যেমন নাবালক অংশীদার হতে পারে কিনা। হ্যাঁ, নাবালক অংশীদার হতে পারে সকল, সাধারণত 30 সালে, 1932 সালে 30 আইনের 30 ধারায় কি নাবালক অংশীদার হতে পারে না, তবে সকল অংশীদারদের সম্মতিক্রমে কি অংশীদার হতে পারে। তবে সে যে পরিমাণ মূলধন বিনিয়োগ করবে সেই মূলধনের পরিমাণ পর্যন্ত সে দায়বদ্ধ থাকবে, অতিরিক্ত সে কি করবে না, দায় বহন করবে না, এবং তার সম্পত্তিও কি থাকবে না, দায়বদ্ধ থাকবে না। তাহলে এগুলো হচ্ছে এমসিকিউ। আর নাবালক হচ্ছে 18 বছর পর্যন্ত যে তাকে কি বলা হয়, নাবালক বলা হয়। এগুলো হচ্ছে ভিতর থেকে কি করতে হবে, এমসিকিউ মুখস্থ করতে হবে। তারপরে হচ্ছে যে প্রশ্ন সেটা হচ্ছে চুক্তিকে কেন অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি বলা হয়? অনেক ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। চুক্তিকে কেন অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি বলা হয়? এখন কথা হচ্ছে মূল ভিত্তি কি? মূল ভিত্তি হচ্ছে যেটার উপর ভর করে কি করে ব্যবসা পরিচালনা করে। তাহলে অংশীদারি ব্যবসার চুক্তিটা হচ্ছে মূল ভিত্তি। এই চুক্তির উপর ভিত্তি করে কি করবে ব্যবসা প্রতিষ্ঠান, সে তার কার্যক্রম পরিচালনা করবে। চুক্তি ছাড়া কি করা যাবে না, অংশীদারি ব্যবসা করা যাবে না। যেহেতু চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসা করা সম্ভব নয় বা করা যাবে না, সেই জন্য চুক্তিকে অংশীদারি ব্যবসার মূল ভিত্তি বলা হয়ে থাকে। চুক্তি অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। চুক্তি হচ্ছে তিন ধরনের, লিখিত, মৌখিক এবং নিবন্ধিত। এমসিকিউ। চুক্তি অংশীদারি ব্যবসায়ের কি? চুক্তি অংশীদারি ব্যবসায়ের হচ্ছে মূল ভিত্তি, এমসিকিউ, ঠিক আছে। চুক্তি হচ্ছে তিন ধরনের, লিখিত, মৌখিক এবং নিবন্ধিত। বাংলাদেশে অংশীদারি ব্যবসায় চুক্তি কোন ধরনের? বাংলাদেশে অংশীদারি ব্যবসায় চুক্তি হচ্ছে লিখিত চুক্তি, এমসিকিউ। বাংলাদেশের যে অংশীদারি ব্যবসা, সেইটা অংশীদারি ব্যবসার চুক্তি হচ্ছে লিখিত চুক্তি।
চুক্তিপত্র কি? চুক্তির বিষয়বস্তু যেই দলিল লেখা থাকে সেটাকে চুক্তিপত্র বলা হয়। চুক্তির বিষয়বস্তু যেই দলিলে থাকে সেটাকে চুক্তিপত্র বলা হয়। এমসিকিউ প্রশ্নে আসি, চুক্তিকে কেন অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি বলা হয়? আমরা জানি চুক্তি হচ্ছে অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি। চুক্তির আলোকে অংশীদারদের মধ্যে যে সম্পর্কের সৃষ্টি হয় তাকেই চুক্তিবদ্ধ সম্পর্ক বলে। চুক্তির আলোকে এখানে হচ্ছে একজন অংশীদারের সাথে অন্য আরেকজন অংশীদারের যে সম্পর্ক হয় সেটা হচ্ছে চুক্তিবদ্ধ সম্পর্ক। আর এই চুক্তির মাধ্যমে তাদের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয় বিদায়, চুক্তির মাধ্যমে তাদের মধ্যে সম্পর্ক সৃষ্টি হয় বিদায় তাকে চুক্তিবদ্ধ অংশীদার বলা হয়। ঠিক আছে, চুক্তির মাধ্যমে অংশীদারদের মধ্যে কি হয়, সম্পর্ক সৃষ্টি হয়, সেজন্য সেটাকে চুক্তিবদ্ধ সম্পর্ক বলা হয়। এরূপ সম্পর্কের আলোকেই এই ব্যবসা গঠিত ও পরিচালিত হয়। আর এই সম্পর্কে, এই চুক্তিবদ্ধ সম্পর্কের আলোকে তাদের মধ্যে কি হয়, যে সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্কের আলোকেই তারা কি করে, ব্যবসা গঠিত এবং পরিচালিত করে বা গঠন করে এবং পরিচালনা করে। ব্যবসায়িক কাজে বা নিজেদের মধ্যকার সম্পর্ক রক্ষা বা দায় অধিকার প্রতিষ্ঠার কাজে চুক্তিবদ্ধ সম্পর্কই মুখ্য বিবেচিত হয়। ব্যবসায়ের কাজে বা নিজেদের মধ্যকার সম্পর্ক রক্ষা বা দায় অধিকার প্রতিষ্ঠার জন্য, প্রতিষ্ঠার কাজে চুক্তিবদ্ধ সম্পর্কই মুখ্য বিবেচিত হয়। মুখ্য হচ্ছে কি, প্রধান। ঠিক আছে, তাহলে ব্যবসায়ের কাজে বা নিজেদের মধ্যেকার যে সম্পর্ক রক্ষা বা তাদের যে দায় অধিকার প্রতিষ্ঠা কাজে কি চুক্তিবদ্ধ সম্পর্কের মুখ্য সেটা বিবেচিত হয়ে থাকে। এরূপ চুক্তি মৌখিক বা লিখিত অথবা লিখিত ও নিবন্ধিত যে কোনো ধরনের হতে পারে। তাহলে এই চুক্তিটা কি মৌখিক বা লিখিত অথবা লিখিত ও নিবন্ধিত কি যে কোনো ধরনের হতে পারে। তাহলে এই হচ্ছে চুক্তি অংশীদারি ব্যবসার মূল ভিত্তি, এই হচ্ছে মূল কথা। তারপরে বাকিটা হচ্ছে তোমাদের আরও সুন্দর করে এখান থেকে বইয়ে ছাড়াও তোমাদের গুছায় লিখতে হবে। চুক্তি মূল ভিত্তি কেন বলা হয়? কারণ হচ্ছে চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসা কোনোভাবেই কি করা যাবে না, গঠন করা যাবে না। এই চুক্তির উপর ভিত্তি করে কি করা হয়, অংশীদারি ব্যবসা গঠিত, পরিচালিত, নিয়ন্ত্রিত হয়, সেজন্য চুক্তিকে অংশীদারি ব্যবসার মূল ভিত্তি বলা হয়ে থাকে। ঠিক আছে, এভাবে হচ্ছে তোমাদের গুছায় সুন্দর করে পরীক্ষা লিখতে হবে। তারপর নেক্সট যে প্রশ্ন 29 নাম্বার দেখো, নিবন্ধিত অংশীদারি ব্যবসা উত্তম কেন? নিবন্ধিত অংশীদারি ব্যবসায় উত্তম কেন? তোমাদের অনেকেই তোমাদের হচ্ছে একটা প্রশ্ন দেওয়া হয়েছিল নিবন্ধনের পদ্ধতি। অনেকেই বলতেছে সেই প্রশ্নটা খুঁজে পাও না, তোমাদের বইয়ের মধ্যে এই প্রশ্নটা আছে, ঠিক আছে? সেখান থেকে তোমরা মুখস্থ করে নেবা। একটা মানে সবটুকু মুখস্থ করার পর হচ্ছে মূল ভাবটুকু বা সারমর্মটুকু তোমরা সেখানে লিখবা, ঠিক আছে? বিস্তারিত সবটুকু লিখতে হবে না, 2 মার্কের দিচ্ছি প্রশ্নটা। নিবন্ধিত অংশীদারি ব্যবসা উত্তম কেন? নিবন্ধিত, নিবন্ধন হচ্ছে, নিবন্ধন মানে হচ্ছে তালিকাভুক্ত করা। নিবন্ধন এটার অর্থ হচ্ছে তালিকাভুক্তকরণ। এখন বলছে নিবন্ধিত অংশীদারি ব্যবসাটা কেন উত্তম? অংশীদারি ব্যবসায় নিবন্ধন বলতে সরকারি নিবন্ধকের অফিস, নিবন্ধকের কার্যালয়ে অংশীদারি ব্যবসায়ের নাম তালিকাভুক্তকরণকে বোঝায়। অংশীদারি ব্যবসা নিবন্ধন বলতে সরকারের নিবন্ধকের কার্যালয় মানে সরকারের খাতায় অংশীদারি ব্যবসায়ের নাম তালিকাভুক্ত করাকে বোঝানো হয়। কেন উত্তম বলা হয়েছে? নিবন্ধনের ফলে অংশীদারি ব্যবসায়ের পৃথক কোনো সত্তার সৃষ্টি হয় না। নিবন্ধনের ফলে অংশীদারি ব্যবসায় পৃথক কোনো সত্তার সৃষ্টি হয় না, কিন্তু অংশীদারি চুক্তিপত্রটি একটি আইনসম্মত দলিলের মর্যাদা লাভ করে। তাই অংশীদারি ব্যবসায় নিবন্ধন হওয়া উত্তম। আচ্ছা, এখানে সংক্ষেপে বলছে, আমি আবার বিস্তারিত আর একটু বলবো। বইয়ের মধ্যে বলছে যে নিবন্ধনের ফলে অংশীদারি ব্যবসায় পৃথক কোনো সত্তার সৃষ্টি হয় না। পৃথক সত্তা হচ্ছে কোনো প্রতিষ্ঠান যদি আইনের মাধ্যমে গঠিত, পরিচালিত, নিয়ন্ত্রিত হয়, তাহলে আলাদা একটা সত্তা তৈরি হয়, যেটাকে পৃথক সত্তা বলা হয়। তাহলে নিবন্ধনের সাথে এটার কোনো সম্পর্ক নাই, ঠিক আছে? আর অংশীদারি ব্যবসা শুধুমাত্র আইনের মাধ্যমে পরিচালিত, সেই জন্য পৃথক কোনো সত্তার সৃষ্টি হয় না। কিন্তু অংশীদারি চুক্তিপত্রটি একটি আইনসম্মত দলিলের মর্যাদা লাভ করে, এটা ঠিক আছে। যেখানে কি বলছে যে অংশীদারি চুক্তিপত্রটি একটি আইনসম্মত দলিলের মর্যাদা লাভ করে, তাই অংশীদারি ব্যবসায় নিবন্ধন হওয়া উত্তম। আচ্ছা, তারপরে আমি এবার একটু বলি, এখানে বইয়ের মধ্যে যেহেতু বিস্তারিত লেখে নাই, নিবন্ধন অংশীদারি ব্যবসায় উত্তম কেন বলছে যে এজন্য বলা হয়েছে যে অংশীদারি ব্যবসাটা নিবন্ধন বাধ্যতামূলক করা হয়নি। 1932 সালে অংশীদারি যে আইন আছে সেই আইনের মধ্যে নিবন্ধনটা বাধ্যতামূলক করা হয় নাই, কিন্তু তারপরও কেন উত্তম বলা হয়েছে সেটা হচ্ছে যদি কোনো প্রতিষ্ঠান নিবন্ধন ছাড়াও তারা কি করতে পারবে, কার্য পরিচালনা বা কাজ পরিচালনা করতে পারবে, কিন্তু তারপরে হচ্ছে তারপরে বলা হয়েছে নিবন্ধনটা করার জন্য উত্তম বলা হয়েছে। কারণটা হচ্ছে যদি কোনো প্রতিষ্ঠান নিবন্ধন, অংশীদারি কোনো প্রতিষ্ঠান সরকারের খাতায় তার নাম তালিকাভুক্ত করে, তাহলে সুবিধা হচ্ছে সে সরকারে ভবিষ্যতে যে কোনো জটিলতা এড়ানোর জন্য অথবা যে কোনো সমস্যার সৃষ্টি হলে সে কি করতে পারবে, মামলা মোকদ্দমা করতে পারবে। আইনগত মর্যাদা কথা কেন বলা হয়েছে, আইনগত সুযোগ সুবিধা সে ভোগ করতে পারবে। ঠিক আছে, তাহলে এই জন্য হচ্ছে অংশীদারি ব্যবসাটা কি নিবন্ধন করা উত্তম। কারণ হচ্ছে যদি নিবন্ধন করা না থাকে, সরকারের খাতায় যদি অংশীদারি প্রতিষ্ঠানের নাম তালিকাভুক্ত করা না থাকে, তাহলে সেই ক্ষেত্রে কি করতে পারবে না, তারা কোনো ধরনের ভবিষ্যতে কোনো জটিলতা দেখা দিলে, ভবিষ্যতে কোনো সুযোগ সুবিধা ভোগ করতে চাইলে, ভবিষ্যতে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হলে, কোনো মামলা মোকদ্দমা করতে চাইলে তৃতীয় পক্ষের বিরুদ্ধে তারা এই সুবিধা থেকে তারা কি হবে, বঞ্চিত হবে। সেই জন্য অংশীদারি ব্যবসাটা নিবন্ধন করা উত্তম। ঠিক আছে, এই কথাগুলো তোমাদের অবশ্যই সাথে কি করতে হবে, অ্যাড করতে হবে। তাহলে আমি এখন কি বলছি যে অংশীদারি ব্যবসা কি নিবন্ধন বাধ্যতামূলক নয়, কিন্তু সেটা কি করা উত্তম। কারণ হচ্ছে নিবন্ধন মানে হচ্ছে অংশীদারি প্রতিষ্ঠান সরকারের খাতায় অংশীদারি ব্যবসায়ের নাম সরকারের খাতায় কি তালিকাভুক্ত করা। সরকারের খাতায় যদি অংশীদারি ব্যবসা বা প্রতিষ্ঠানের নাম তালিকাভুক্ত করা থাকে, তাহলে ভবিষ্যতে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, সরকারের সুযোগ সুবিধা তারা ভোগ করতে পারবে। ভবিষ্যতে যদি কোনো ধরনের সমস্যা বা জটিলতা সৃষ্টি হয়, তাহলে সেই সমস্যা বা জটিলতা তারা দূর করতে পারবে এবং আইনগত সুযোগ সুবিধা ভোগ করতে পারবে। যদি তৃতীয় পক্ষের বিরুদ্ধে মামলা দায়ের করতে হয় বা কোনো পাওনা থাকে, তাহলে সেই ক্ষেত্রে তারা কি করতে পারবে, সেই পাওনা আদায় করতে পারবে। এজন্য অংশীদারি ব্যবসাটা নিবন্ধন করা কি উত্তম। আরেকটা প্রশ্ন 30 নাম্বার, নির্দিষ্ট কাজের অংশীদারি ব্যবসা কাকে বলে? নির্দিষ্ট কাজের অংশীদারি ব্যবসা কাকে বলে? অংশীদারি ব্যবসা যখন নির্দিষ্ট কোনো কার্য সম্পাদনের জন্য গঠিত হয় এবং ওই কাজ শেষ হওয়ার সাথে সাথে ব্যবসায় বিলুপ্তি ঘটে, তাকে নির্দিষ্ট কাজের অংশীদারি ব্যবসা বলা হয়। নির্দিষ্ট কাজের অংশীদারি ব্যবসা হচ্ছে অনেক সময় কোনো প্রতিষ্ঠান কি নির্দিষ্ট কোনো কাজের উদ্দেশ্যে কি হয়, গঠিত হয়। নির্দিষ্ট কোনো কাজের উদ্দেশ্যে যদি কোনো প্রতিষ্ঠান গঠিত হয়, তাহলে সেই নির্দিষ্ট কার্য বা কাজ সম্পাদন হওয়ার সাথে সাথে বা শেষ হওয়ার সাথে সাথে ব্যবসায় কি হবে, বিলুপ্তি ঘটবে, তখন তাকে নির্দিষ্ট কাজের অংশীদারি ব্যবসা বলা হয়। নির্দিষ্ট কোনো উদ্দেশ্য বা কাজ সম্পাদিত হলেই অংশীদারি ব্যবসা বিলোপ ঘটবে এই মর্মে কোনো কিছু চুক্তিতে উল্লেখ না থাকলে বা উল্লেখ থাকলে তাকে নির্দিষ্ট কাজ বা উদ্দেশ্যের অংশীদারি ব্যবসা বলা হয়। নির্দিষ্ট কোনো উদ্দেশ্য, যদি কোনো উদ্দেশ্যে গঠন করা হয় বা কার্য সম্পাদিত হলে অংশীদারি ব্যবসায় বিলোপ ঘটবে এই মর্মে কোনো কিছু চুক্তিতে উল্লেখ থাকলে, মানে সেই নির্দিষ্ট উদ্দেশ্য বা নির্দিষ্ট কাজ শেষ হওয়ার সাথে সাথে কি হবে, বিলোপ সাধন ঘটবে এই মর্মে যদি কোনো চুক্তির মধ্যে কোনো কিছু উল্লেখ থাকে তখন তাকে নির্দিষ্ট কাজ বা উদ্দেশ্যের আলোকে অংশীদারি ব্যবসা বলা হয়। আরেকটা প্রশ্ন, সরি, 31 নাম্বার দেখো, নামমাত্র অংশীদারি বা অংশীদার বলতে কি বোঝায়? অ্যাসাইনমেন্টের মধ্যে এই প্রশ্নটা তোমাদের দেওয়া হয়েছে, মনোযোগ দিয়ে শুনবা। নামমাত্র অংশীদার, আমরা জানি নামমাত্র অংশীদার হচ্ছে এমন একজন ব্যক্তি যার নাম, যশ, খ্যাতি ব্যবহার করে সে প্রতিষ্ঠানে কি প্রকৃতপক্ষে অংশীদার নয়, কিন্তু তার নাম, যশ, খ্যাতি ব্যবহার করার সুযোগ দেওয়া হয়। কোনো প্রতিষ্ঠানকে তার নাম, যশ, খ্যাতি ব্যবহার করার সুযোগ দেওয়া হয়, তাকে নামমাত্র অংশীদার বলা হয়। তাহলে বইয়ের মধ্যে দেখি কি লেখছে এখানে, যে অংশীদার ব্যবসায়ের মূলধন বিনিয়োগ না করে শুধুমাত্র তার নামের সুনাম ব্যবহার করতে দেয় সেই নামমাত্র অংশীদার। তাহলে এখানে কি বলছে, যে অংশীদার ব্যবসায়ের মূলধন বিনিয়োগ না করে, কারণ হচ্ছে সে প্রতিষ্ঠানে কি করে না, মূলধন বিনিয়োগ করে না, শুধুমাত্র তার সুনাম ব্যবহার করা কি করা হয়, সুযোগ দেওয়া হয়, তাকে নামমাত্র অংশীদার বলা হয়। যে ব্যক্তি তার নিজেকে কোনো কারণে নিজেকে ব্যবসায় অংশীদার হিসাবে পরিচয় দেয় অথবা অন্যকে নিজের বিষয়ে এই ধরনের প্রচারের অনুমতি দেয় তাকে নামমাত্র অংশীদার বলা হয়। এরূপ অংশীদার সাধারণ অংশীদারের মতো অসীম দায় বহন করে না। এই অংশীদার হচ্ছে কি অসীম দায়, এখানে তো সে কি প্রকৃতপক্ষে সে এখানে অংশীদার নয়, সেজন্য সে কি অংশীদারি ব্যবসায়ের যে অসীম দায় সেটা সে বহন করে না। তবে তৃতীয় পক্ষ যদি এরূপ অংশীদারকে অংশীদার মনে করে ব্যবসাকে কোনো ঋণ দেয় এবং তা সে প্রমাণ করতে পারে, তবে সে ওই ঋণের জন্য সাধারণ অংশীদারের মতো দায়ী থাকবে।
এখানে বলছে যে যদি তৃতীয় পক্ষ, অংশীদারি প্রতিষ্ঠানের বাহিরে হচ্ছে তৃতীয় পক্ষ, এইরূপ কোনো অংশীদারকে অংশীদার মনে করে, নামমাত্র অংশীদারকে সে কি করছে, প্রতিষ্ঠানের অংশীদার মনে করেছে, মনে করে ব্যবসাকে কোনো ঋণ দেয়, মানে ওই প্রতিষ্ঠানকে যদি ঋণ দেয় এবং তা সে প্রমাণ করতে পারে, তবে সে ওই ঋণের জন্য সাধারণ অংশীদারদের মতো কি করবে, দায়ী থাকবে, মানে দায় তাকে কি করতে হবে, বহন করতে হবে। আমি আবার সংক্ষেপে বলতেছি, মনোযোগ দিয়ে শোনো। নামমাত্র অংশীদার, নামমাত্র অংশীদার হচ্ছে এমন একজন ব্যক্তি যে প্রতিষ্ঠানে কি করবে না, মূলধন বিনিয়োগ করবে না, কিন্তু তার নাম যশ খ্যাতি ব্যবহার করার সুযোগ দিবে, তখন তাকে কি নামমাত্র অংশীদার বলা হয়। নামমাত্র অংশীদার হচ্ছে সেই তার নাম ব্যবহার করতে দেওয়া হবে বা দিবে, সেই জন্য সে চাইলে প্রতিষ্ঠান থেকে কি লভ্যাংশ বা মুনাফা সে কি করতে পারবে না, ভোগ করতে পারবে না, তবে লাভের অংশ ভোগ করতে পারবে না। তবে সে চাইলে প্রতিষ্ঠান থেকে বেতন বা কমিশন হিসাবে সে কি করতে পারবে, বা মুনাফার অংশ সে কি করতে পারবে, প্রতিষ্ঠান থেকে নিতে পারবে, এই নাম ব্যবহার করার সুযোগ দেওয়ার কারণে। ঠিক আছে, এই হচ্ছে নামমাত্র অংশীদার। তবে সে অসীম দায় বহন করবে না, কিন্তু তৃতীয় পক্ষ যদি নামমাত্র অংশীদারকে প্রতিষ্ঠানের অংশীদার মনে করে এই প্রতিষ্ঠানকে ঋণ দেয় এবং সেটা যদি সে প্রমাণ করতে পারে, তাহলে অবশ্যই তাকে কি করতে হবে, সাধারণ অংশীদারের মতো তাকেও দায় বহন করতে হবে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মন দিয়ে পড়াশোনা করো। আর হচ্ছে তোমাদের যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, সবাই অ্যাসাইনমেন্টের প্রশ্নের, গত পরীক্ষায় তোমরা যে অ্যাসাইনমেন্টের প্রশ্ন লিখেছো, তোমাদের প্রশ্নগুলো লেখা হয় নাই, ঠিক আছে, এই প্রশ্নগুলো আরও সুন্দর করে আরও বড় করে লিখতে হবে। ঠিক আছে, যেটা 2 মার্কের 2 মার্কের 2 মার্কের মতো করে লিখতে হবে, যেটা ওখানে দুইটা প্রশ্ন দেওয়া আছে 4 মার্কের, সেটা 2 2 করে আলাদাভাবে লিখতে হবে। ঠিক আছে, আর হচ্ছে তোমাদের একটাই তারিখ, ঠিক আছে, তারপরে কিন্তু আবার তোমাদের এমসিকিউ পরীক্ষা হবে এই একই তারিখের মধ্যে, সম্ভবত তোমাদের 13 তারিখ, 13 তারিখে অবশ্যই তোমাদের 13 তারিখের মধ্যে, তুমি চাইলে আগেও অ্যাসাইনমেন্ট জমা দিতে পারবা। ঠিক আছে, 13 তারিখ হচ্ছে সর্বশেষ লাস্ট ডেট। তাহলে সেই ক্ষেত্রে জানুয়ারি পর্যন্ত বেতন পরিশোধ করে তোমাদের অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে। আর হচ্ছে বিগত যে পরীক্ষা হয়েছে সেটা রেজাল্ট নিয়ে যেতে হবে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।